আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি লালন ভাই আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি এসেছি খুবই পরিচিত একটি জায়গা। এটি হলো Rajbari জেলার পদ্মা নদীর পাড়ে সুন্দর একটি পার্ক। এটা অনেক আগে হয়েছে, পার্কটি আপনারা অনেকে চিনে থাকবেন। এটি হলো Golpo Griho resort, অনেকে UK beach নামে চেনেন। তো আজকে আমরা এই পার্কে ঘুরতে আসছি এবং আপনাদেরকে দেখাবো যে পার্কটি দেখতে কেমন এবং কি কি আছে এবং আপনারা কিভাবে আসবেন। তো দেখতে পাচ্ছেন পদ্মা নদীর সাথেই একদম একটি রিসোর্ট হয়েছে। রিসোর্টটির নাম দেওয়া হয়েছে Golpo Griho resort. এটি আসলে অনেক আগেই হয়েছে, আগে আপনার টিকিট ছিল না, বর্তমানে এটি 20 টাকা মূল্য টিকিট করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর একটি বসার জায়গা, চাইলে আপনারা এখানে বসে একটু গল্প করতে পারেন। পার্কটি আসলে খুব বেশি বড় নয় এবং খুব বেশি ছোটও নয়, মাঝারি আকারের। ছুটির দিনগুলোতে এখানে বেশি মানুষ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন রিসোর্ট থেকে একদম নদীর দিকে একটি সেতু গিয়েছে। এই সেতুতে দাঁড়িয়ে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, সুন্দর একটি ভিউ পাবেন। আসলে এই সেতুর উপরে উঠে দাঁড়িয়ে থাকলে সুন্দর বাতাস উপভোগ করতে পারবেন। এই সেতুর উপর যখন আপনারা দাঁড়াবেন, ওভারব্রিজের মতো এটা আর কি, সেতু ওভারব্রিজ যাই বলুন, তো এখানে দাঁড়িয়ে আপনি সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন। আসলে যারা শহরে কেন্দ্রিক, যারা শহরে বসবাস করেন, তারা আসলে নদীটাকে খুব ভালোবাসেন এবং নদীতে ঘুরতে আসতে পছন্দ করেন। মূলত এই নদীকে কেন্দ্র করে এই রিসোর্টটি দেওয়া হয়েছে। আগে কোনো টিকিট ছিল না, এই 1-2 বছর ধরে এখানে টিকিট করা হয়েছে 20 টাকা মূল্যে। আপনারা চাইলে প্রিয়জন নিয়ে এবং পরিবার নিয়ে আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। নিচে যে নৌকাটি দেখতে পাচ্ছেন সেই নৌকা আসলে ছুটির দিনে মানুষ এসে ঘোরে, আপনারা চাইলে ঘুরতে পারেন। এখানে মূলত বিকেলের দিকে মানুষ একটু বেশি হয়, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের আনাগোনা একটু বেশি থাকে। আমরা দুপুর টাইমে গিয়েছিলাম বলে আর কি মানুষ একটু কম ছিল। বাচ্চাদের বিভিন্ন খেলনা এখানে দেখতে পাবেন, নাগরদোলা, ইলেকট্রিক্যাল নৌকা, বিভিন্ন ধরনের, এবং ফ্রি খেলনার জন্য কিছু খেলনা আছে। মোটামুটি ছোট আকার পরিসরে সুন্দরী দেখতে। এখানে পার্কটির কার্যক্রম চলছে এখনও, ভবিষ্যতে হয়তো আরও ভালো কিছু করবে আশা করি। বিনোদনমূলক জায়গা বলতে Rajbari তে যেমন ঘোরার জায়গা নাই, তবুও এই পার্কটিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এখানে সুন্দর দেখতে পাচ্ছেন দোলনা আছে, চাইলে আপনারা দোল খেতে পারেন। এখানে বিভিন্ন বসার বেঞ্চ আছে, বেঞ্চে বসতে পারেন, নিরিবিলি সময় কাটাতে পারবেন। বিশেষ করে ছোট বাচ্চারা এখানে এসে খেলাধুলা করে, দেখতে পাচ্ছেন কিছু খেলনা। আসলে যে এখানে একটা বাঘ দেখতে পাচ্ছি, আসলে এটা যে বাঘ না কি আসলে অনেকের বুঝতে কষ্ট হয়। ভাই বাঘটার সাথে একটু মজা করতেছিল। তো দেখতে পাচ্ছেন UK beach লেখা, এখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারেন।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।